তীব্র গরমে দাবদাহে অস্বস্তিতে পড়েছিল সাধারণ মানুষ। এই গরমের দাবদাহ থেকে রেহাই দিতে গত কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়। তবে স্বস্তির এই বৃষ্টি এখন সাধারণ মানুষের কাছে অস্বস্তি তৈরি করেছে। এই বৃষ্টির জেরে একাধিক জেলায় ভয়াবহ ছবি উঠে আসছে। সেই মতো গত কয়েকদিন ধরে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টিপাত, তার জেরে জলমগ্ন বিভিন্ন এলাকা। তবে স্বস্তির এই বৃষ্টিতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার অন্তর্গত আসানসোল 3 নম্বর ওয়ার্ডের বাক্সিমুলিয়া এলাকায় প্রচণ্ড বৃষ্টির কারণে একটি বাড়ি ধসে মৃত্যু হল 67 বছর বয়সের বৃদ্ধ, নাম উমাপদ মণ্ডলের। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই ঘরের মধ্যেই বসবাস করতেন উনি। ঘটনাটি ঘটেছে আজ দুপুর আনুমানিক 2টো নাগাদ। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়।
কি হয়েছিল?
ও বৃষ্টি হচ্ছিল, দেওয়াল পড়ে গেছে, ঘরের ভিতরে বাবা ছিল, দিয়ে দেওয়াল ওর উপর পড়ে গেছে, দিয়ে বাবা মারা গেছে।
আপনি কে হন?
আমিও ছেলে।
আপনার নাম?
আমার শম্ভুনাথ মণ্ডল।
আপনার বাড়ি?
বাড়ি জামুড়িয়া, বাক্সিমুলিয়া 2 নম্বর।
ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এসে মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। Bureau report, Activist Bangla, Jamuria.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.